সম্প্রতি বিজয় বর্মার সঙ্গে সম্পর্ক ভেঙেছেন ভারতীয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। এরপর থেকেই নানা সময় পুরুষদের নিয়ে মন্তব্য করেছেন দক্ষিণী এই অভিনেত্রী। কদিন আগে তামান্না জানিয়েছিলেন তার জীবনে আসা সব পুরুষই অসাধারণ। এবার করলেন একটি নতুন অনুরোধ। Amazon Prime Video Do You Wanna Partner সিরিজে শিখা নামের এক চরিত্রে অভিনয় করবেন তামান্না। গত শুক্রবার মুম্বাইয়ে সিরিজের ট্রেলার উন্মোচন করা হয়। সেখানে তামান্না বলেন, এই চরিত্র আমাকে অন্যরকমভাবে মেলে ধরার সুযোগ দিয়েছে। সবসময় বলা হয় এক পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান থাকে। আমি মনে করি নারীর সফলতার পেছনেও পুরুষদের সমর্থন সমভাবে জরুরি। আমার বাবা আমার জীবনের বিশাল এক সাপোর্ট সিস্টেম। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পেছনে বাবা আর ভাইয়ের অবদান অনেক। তাদের মতো সুন্দর মনের পুরুষ আমার জীবনে আছে বলেই আমি এগোতে পেরেছি। এরপর দক্ষিণী অভিনেত্রী বলেন, আমি সব পুরুষকে বলতে চাই তারা যেন তাদের ঘরের মেয়েদের পাশে দাঁড়ান, তাদের স্বপ্ন পূরণে সাহস যোগান। সম্প্রতি টানা দু বছর বিজয়ের সঙ্গে সম্পর্কে ছিলেন এই নায়িকা। লাস্ট স্টোরিজ টু সিনেমায় অভিনয় করতে গিয়ে প্রেম শুরু হয়েছিল তাদের। সম্পর্ক নিয়ে কোনো রাগ ঢাক ছিল না তাদের। বিভিন্ন অনুষ্ঠানে হাতে হাত রেখে পৌঁছে যেতেন তারা। টানা দু বছর প্রেমে থাকার পরে সেই সম্পর্কে ভেঙে যায়। শোনা যায় তামান্না বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন, কিন্তু রাজি হয়নি অভিনেতা। যদিও এ বিষয়ে তামান্না নিজে কোনো কথা বলেননি এখনো।